এই যে ভাই, একটা চা দিবেন তো?
अच्छा।
এখান থেকে দেবো না বানিয়ে দেবো?
এখান থেকেই দাও।
ठीक है।
মাটি বানিয়ে দেবো না কাগজে কাপে দেবো?
কাগজে ভাঁড়েই দাও।
ছোট না বড়?
তৈ দাও।
ঠিক আছে, এই নাও।
দাদা, কত পয়সা হলো?
দশ টাকা।
আজকে দিব না কালকে দিব?
আজকেই দাও।
খুচরো দিব না নোট দিব?
খুচরোই দাও।
ডান হাতে দিব না বাম হাতে দিব?
ডান হাতেই দাও।
এইভাবে দিব না এইভাবে দিব?
থাক, তোমাকে আর পয়সা দিতে হবে না, তুমি যাও, তুমি এমনি যাও, আমার টাকা দরকার নেই, তুমি যাও।